এটা তোমার নতুন খেলা? হ্যাঁ, এটা নতুন খেলা, তাই না? এ তারপর, হ্যাঁ, তারপরে যে এইটা। এই তো কি সুন্দর খেলা হচ্ছে। এই তাকাও দিহান। হ্যাঁ, ওরে বাপরে বাপ, সবগুলো দাঁত দেখা যাচ্ছে। আটকাও, শেষ করো। এই তো গুড বয় দিহান। একটা কি হয়েছে? হাততালি তো, হাততালি তো। হ্যাঁ, এভাবে, হ্যাঁ, আঙুলে লেগে যাবে। এখন হাতে তালি দাও, ক্ল্যাপ। হ্যাঁ, এই তো করে।